আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আপনারা জানেন আমার দোকানে আপনারা কিন্তু শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না এবং বেডশিট আছে। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা হবে লুঙ্গি এবং বেডশিট। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে দেখতেছেন এগুলো হলো লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি। এই যে দেখেন একদম কিং সাইজ, একদম ফ্রি সাইজের লুঙ্গি। এই একটা লুঙ্গির দাম তিনশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। শুধু পাইকারি, মিনিমাম এক বান্ডেল করে নিতে হবে। আপনার ফেরি ফেরি নিতে হইব আর কি, কোনো খুচরা দেওয়া যাবে না। এক পিস, দুই পিস, পাঁচ পিস দেওয়া যাবে না। এই এক বান্ডেলে আছে বারো পিস, বারো পিস নিতে হবে। এটা হলো লুঙ্গি একটা ডিজাইন, দাম দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দুইশো পঞ্চাশ টাকার আরেকটা দেখেন, এই যে এটা আছে আপনার কর্নেল। এই যেটা দেখেন দুইশো পঞ্চাশ টাকার আরেকটা কোয়ালিটি কর্নেল। এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ছয় হাতের লুঙ্গি, শুধু পাইকারি বারো পিস করে নিতে হবে। এক পেটিতে আছে বারো পিস করে, বারো পিস নিতে হবে। এই যে তারপরে দেখেন এটা আছে আপনার কাশ্মীরি। এই যেখান থেকে আমি এটা একটা খুলে দেখাই, নিচে আছে খোলা। এই যেখান থেকে দেখলাম, দেখেন এটা আছে আপনার জুরি ছাপের মধ্যে। এই যে দেখেন জুরি ছাপের মধ্যে একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একশো পার্সেন্ট, এক লক্ষ পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি। দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই যেখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে থাকে বারো পিস করে, বারো পিস করেই নিতে হবে, কোনো খুচরা দেওয়া যাবে না। এই যেটা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন বিশাল বড় লুঙ্গি, ছয় হাতের লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা করে। ব্যবসা করতে চাইলে সব আইটেমের মিলে মিলে নিয়ে নিলে ভালো হবে। আপনারা এগুলো অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। দাম দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তারপরে আইটেম আছে প্রিমিয়াম মার্শালাইজ করা লুঙ্গি। এই যে দেখেন ছয়শো টাকার লুঙ্গি আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো টাকা করে। এটা হলো একদম প্রিমিয়াম ঢাকা প্রসেসিং মার্শালাইজ করা। এই যে দেখেন এটার মধ্যে আটটা কালার হয়, এটার মধ্যে আটটা কালার হবে, আটটাই নিতে হবে। দাম দিব মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন এটা হলো ডিসেন্টের লুঙ্গি। এই যে এটা আছে ইউনিক, এটা আছে ইউনিক, বিভিন্ন কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের বিভিন্ন কালার হবে। দাম দিছে মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন একদম প্রিমিয়াম মার্শালাইজ করা লুঙ্গি। তারপরে আইটেম আছে আপনার এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও পাঁচশো টাকা পিস। এই যে দেখেন, এই যে মাত্র পাঁচশো টাকা পিস লুঙ্গি। তারপরে এই যে এই পাশে আছে সাবা প্রিন্টের শাড়ি, মনপুরা শাড়ি, এই যে এই শাড়ি নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েল, চারশো বিশ টাকা করে। অসংখ্য ডিজাইন আছে। তারপর আছে এই যেগুলো আছে নাইস বয়েল, তিনশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ টাকার মাল। এই যে সাইডে দেখেন বান্ডেল করা আছে, এগুলো বান্ডেল নাইস বয়েলের বান্ডেল। এই যে দেখেন, ও যে সানসাইডের উপরে দেখাই দেন, এগুলো সব নাইস বয়েলের বান্ডেল, দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যেগুলো দেখেন সাবা প্রিন্টের শাড়ি মাত্র তিনশো টাকা করে, রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র তিনশো টাকা করে। তারপর পাবেন ব্লাউজ পিস এগারো, এটা আছে আপনার ব্লাউজ পিস এগারো, এই যে দেখেন সাদিয়া ব্লাউজ পিস এগারো। তারপর আছে আপনার আখি প্রিন্টের, এই যে দেখেন এগুলো আছে আপনার আখি প্রিন্টের, এই যে দেখেন আখি প্রিন্টের শাড়ি, এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে, ব্লাউজ পিস এগারো। এই সাইডে দেখেন যারা ওড়না নিতে চান, এই যে দেখেন ওড়না নিতে পারবেন, এরকম বান্ডেল বান্ডেল আছে, প্রত্যেকটা বান্ডেল বান্ডেল আছে মাত্র সত্তর টাকা করে। এই যেগুলো সব সত্তর টাকা করে ওড়না যা দেখতেছেন। তারপর এই পাশে আসেন, এই যেগুলো দেখেন বাটিকের ওড়না আছে মাত্র নব্বই টাকা করে, আবার এক কালারের মধ্যে আছে একশো টাকা করে, সিকুয়েন্সের আছে একশো তিরিশ টাকা করে, ডিজিটাল ওড়না নিতে পারবেন একশো তিরিশ টাকা করে। এগুলা ভিডিও কল দিলে খুলে দেখাবো। এদিকে আসেন, এই যে দেখেন এগুলো হলো থ্রি পিস কারচুপি বুটিক্স, কারচুপি বুটিক্স, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই পাশে আসেন, এই যে পাশে দেখেন, এই যে এগুলো হলো বেনারসি কাতান, বেনারসি কাতান নিতে চাইলে এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস, সর্বনিম্ন চার পিসের বান্ডেল বান্ডেল নিতে হবে। তারপর এগুলো আছে কাঞ্চিভরম, এই যে কাঞ্চিভরম নিতে চাইলে এগুলো ধরবো পাঁচশো টাকা পিস, কাঞ্চিভরম মাত্র পাঁচশো টাকা পিস। তারপর আছে আপনার এই যে এগুলো আছে আপনার সিল্কের মধ্যে, এগুলো আছে সিল্কের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র চারশো টাকা পিস, শুধু পাইকারি। দয়া করে এখানে খুচরার জন্য কেউ কল দিয়ে বিরক্ত করবেন না, শুধু পাইকারি, সর্বনিম্ন বিশ পঞ্চাশ পিস মাল নিতে হবে। তারপরে এই যে এগুলো থ্রি পিস নিতে পারবেন দুশো বিশ টাকা করে, এই থ্রি পিস নিতে পারবেন তিনশো টাকা করে। পেটাল কালামকারি জমজম নিতে পারবেন, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো সম্পূর্ণ মাল চারশো পঞ্চাশ টাকা করে। তারপর আপনার এই যেগুলো আছে সিকোয়েন্সের আরি আটশো টাকা করে, আর শুধু আরি কাজ কাছে নিয়ে দেখাই দেন, শুধু আরি কাজ মাত্র সাতশো টাকা করে। বোম্বে বুটিক্স, এই যেগুলো আছে বোম্বে বুটিক্স চারশো ষাট টাকা করে। আমাদের ভিডিওর ভিডিওর মধ্যে ঢুকে দেখেন অসংখ্য ভিডিও আছে, আমাদের চ্যানেলে ঢুকে দেখেন অসংখ্য ভিডিও আছে। আপনারা প্রত্যেকটা আইটেমের মালের ভিডিও করা আছে, আপনারা সুন্দর করে ভিডিও দেখে মাল নিতে পারবেন। তারপরে যেগুলো দেখেন, এই যেগুলো আছে আপনার গোলজার লোন, এই একটা গোলজার লোন যে কোনো জায়গায় দেখবেন চারশো সত্তর টাকা, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গোলজার লোন মাত্র চারশো বিশ টাকা করে। এই যে এগুলো আছে কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস তিনশো বিশ টাকা করে, রেওনের মধ্যে, রেওনের মধ্যে কাজ করা থ্রি পিস। বান্ডেলটা কাছে না দেখাই দেন, এই যে এই যে বান্ডেল মাত্র এগুলা তিনশো বিশ টাকা করে। এই যেগুলো দেখেন, এই বান্ডেলটা দেখা দেন, এসি কটন কাজ করা থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো আছে সাদা আরি কাজ, সাদা বাহার আরি কাজ তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো আছে গোল্ডেন তাঁত দুশো বিশ টাকা করে ফ্রি সাইজ। এগুলো আছে হাতায় কাজ করা, কাজ করা থ্রি পিস, হাতায় কাজ করা এসি কটন, এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো আছে আপনার দুশো আশি টাকা করে কাজ করা থ্রি পিস। তারপর বাটিক নিতে পারবেন তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন বেডশিট, এই যে দেখেন বেডশিট রিয়াদ, এই যে দেখেন বেডশিট, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট। এই যে দেখেন, এই যে দেখেন ধরেন একদম কিং সাইজের মধ্যে। আমাদের বেডশিট হবে একদম কিং সাইজ, প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট নিতে পারবেন মাত্র আটশো টাকার বেডশিট আমরা দিব মাত্র সাতশো টাকা পিস। প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ, দুটো করে বালিশের কভার পাবেন, একদম ম্যাচিং বালিশের কভার, একদম ম্যাচিং। মাত্র এগুলা নিতে পারবেন সাতশো টাকা পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন খুলে দেখাই, এই যেগুলো দেখেন প্যানেল চাদর, এটা কয় প্যানেল। এই যে দেখেন, এই যে খুলে দেখাইতেছি দেখেন, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে। মাত্র এগুলো নিতে পারবেন সাতশো টাকা পিস। অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দেই, ধরেন এই যেগুলো দেখেন মাত্র সাতশো টাকা পিস। এটার মধ্যে মিনিমাম পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, দাম পড়বে মাত্র সাতশো টাকা পিস। আপনার বালিশের কভার একদম সেম হবে, একদম সেম হবে বালিশের কভার, দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস। এই যে দেখেন সাতশো টাকা পিস। তারপর আছে ভিআইপি, এই যে এগুলো আছে ভিআইপি টুইল, এই যে দেখেন luxury quality, V I P twill, luxury quality, premium quality. ওই পাশে ধরো, এই যে দেখেন একদম কিং সাইজ। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা একটা মালের দাম, আর আমরা দিব মাত্র চারশো আশি টাকা করে, একদম ফ্রি সাইজ। যত লম্বা খাট আছে পাঁচ ফিট ছয় ফিট সব সব খাটেই ফ্রি সাইজ হয়ে যাইব। এই যে দেখেন দুটো করে বালিশের কভার, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, কালারও আছে অসংখ্য কালার। এগুলো নিতে পারবেন মাত্র চারশো আশি টাকা পিস। এই যে দেখেন চারশো আশি টাকা পিস। এই যে প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট চারশো আশি টাকা পিস। দেখেন একদম প্যানেল ডিজাইন, এটা হলো ভিআইপি কোয়ালিটি। দাম দিব চারশো আশি টাকা, চারশো আশি টাকা করে। বিভিন্ন কোয়ালিটির দোকানে, আমার দোকানে শাড়ি কাপড় আছে, থ্রি পিস আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, বেডশিট আছে, সব কোয়ালিটির মাল নিতে পারবেন, শুধু পাইকারি। দয়া করে খুচরার জন্য কল করবেন না। আমার এখানে এক হাজার বিশ টাকা পাঠাইলে আমরা বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিব। শুধুমাত্র আপনারা চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে না আসতে পারলে তখন আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে থাকে ভিডিওগুলো লাইক ফলো করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।